নমস্কার প্রিয় ভিউয়ার্স, ইউটিউব চ্যানেল বরাক তরঙ্গে আমি আশু চৌধুরী আপনাদেরকে জানাই স্বাগত। প্রথমে বরাক তরঙ্গের সেরা সংবাদ।
বিজেপির শাসনে দেশের মানুষের নাভিশ্বাস চরমে, বললেন জিতেন্দ্র সিং। জিতেন্দ্র সিংহের সামনে সুস্মিতা মুর্দাবাদ ধ্বনি মধুরাঘাটে। উধারবন্দ কালী মন্দিরে সোলার ব্লেড বসল। বড়খোলায় রাস্তার কাজের ফলক উন্মোচন করলেন বিধায়ক কিশোর নাথ। রবিবার দক্ষিণ কৃষ্ণপুরে কংগ্রেসের সভায় উপস্থিত থাকবেন দলীয় সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং।
এবারে বিস্তারিত সংবাদ।
করিমগঞ্জ জেলা কংগ্রেসের সভায় অংশ নিলেন সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা অসমের ইনচার্জ বি জিতেন্দ্র সিং। আয়োজিত কর্মী সভায় তিনি বিজেপি তীব্র সমালোচনা করে বলেন, দেশের সাধারণ মানুষ তাদের শাসনে অতিষ্ঠ হয়ে উঠেছেন। দেশের মানুষ পরিবর্তন চাইছেন, তাই দলের প্রত্যেকজন কর্মী দায়িত্ব নিয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন। তিনি রাজ্যের মহাজোট নিয়ে বলেন, শুধু এআইইউডিএফ নয়, সিপিএম, সিপিআই সহ বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করার প্রচেষ্টা চলছে।
चाहे वो एम्प्लॉयमेंट को लेकर हो, चाहे वो स्कैम्स को लेकर हो, चाहे इंफ्रास्ट्रक्चर की बात हो और चाहे वादों की बात हो, उन सभी मुद्दों पर ये सरकार फेल हो चुकी है और आसाम की जनता इंतजार कर रही है कि कब पाँच साल हो और कब हम इस सरकार को उखाड़ कर फेंकें। एक इस तरह का एक माहौल पूरे प्रदेश के अंदर बन चुका है। मैं कुछ ही दिन पहले डिब्रूगढ़ से होते हुए बाय रोड और नीचे बारपेटा तक गया था और वो भी वहां भी इसी तरह का एक माहौल देखा है। इसके साथ साथ एक बहुत बड़ा मुद्दा इस इलाके का है, वो है हमारी कचार की पेपर मिल, जो हजारों लोगों को रोजगार देती थी। उसके लिए माननीय नरेंद्र मोदी जी खुद आए स्वयं, उनने यह वादा करके गए कि हम ये पेपर मिल को वापस शुरू करें।
অদ্ভুত কাণ্ড কংগ্রেসের। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক বি জিতেন্দ্র সিংহকে একদিকে ফুলের মালা দিয়ে স্বাগত জানানো হচ্ছে, অন্যদিকে মুর্দাবাদ স্লোগানে কাঁপছে আকাশ বাতাস উধারবন্দের মধুরাঘাটে। তিন দিনের সফরে শনিবার বরাকে ঢুকতেই দলীয় কিছু কর্মীর অভিযোগের মুখে পড়েন তিনি। শুনতে হলো প্রাক্তন সাংসদ তথা সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী সুস্মিতা দেবের বিরুদ্ধে মুর্দাবাদ স্লোগানও।
এদিন শিলচর জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক জাভেদ আক্তার লস্কর দলবল নিয়ে মধুরা সেতুর পাশে দাঁড়ান দলের নেতাকে স্বাগত জানাতে। পাশাপাশি বরাকের জননেতা তথা কংগ্রেসের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রয়াত মইনুল হক চৌধুরীকে অনুষ্ঠানের ব্যানারে স্থান না দেওয়ার কথাও জানাতে প্রস্তুত ছিলেন তিনি। দলের নেতা পৌঁছলে জাভেদ সহ তার সঙ্গীরা ফুলের মালা দিয়ে স্বাগত জানানোর পাশাপাশি সুস্মিতা দেব মুর্দাবাদ স্লোগান দেওয়া শুরু করেন। এতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে, দুপক্ষের মধ্যে হাতাহাতি ও ঠেলাধাক্কাও হয়। এমন পরিস্থিতি দেখে পজিটিভ আওয়াজ দেওয়ার জন্য বলতে বাধ্য হয়েছেন দলের সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং।
জিন্দাবাদ মুর্দাবাদ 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 মুর্দাবাদ। সুস্মিতা দেব মুর্দাবাদ, দেব মুর্দাবাদ, সুস্মিতা দেব মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, সুস্মিতা দেব মুর্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিতেন্দ্র সিং জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, সুস্মিতা দেব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, সুস্মিতা দেব মুর্দাবাদ, সুস্মিতা দেব মুর্দাবাদ, মুর্দাবাদ।
ইনচার্জ জিতেন্দ্র সিং আজকে আইছে আমরা শিলচর আবার লাগি আমরা তানে welcome জানানির মুদ্রা ফুল দাঁড়ানি তানে দাঁড়ানি আছে আমরা তানে welcome জানাইছি। আর সুস্মিতা দেবে আমরা তার কাছে বিচার দিয়েছি আজকে অত বড় প্রোগ্রাম চলে, মইনুল হক চৌধুরীর একটা ফটো নাই, তাই কংগ্রেস অত কিছু দিয়া গেছে কিন্তু মইনুল হক চৌধুরী একটা ফটো নাই। এটা প্রতিবাদ করাত লাগিয়া আমি সুস্মিতা দেব মুর্দাবাদ কইছি, কোয়ার পরে পাপন দেবে আমার মারছে, মারি মারিয়া কইছে আমার দেখবো। হ্যাঁ, আমি এখন আম জন আমি একশো বার বিচার দিতে পারি, কিন্তু হে যেন আমার মারবে এখন লাইফ রিস্ক হবে, যেটাই এখন পাপন দেবে জানবো। এরা বড় গলার মানুষ আসলে তারা অত্যাচার করে গেছে, তারাও আসবেন তারা।
কাছাড়ের জেলাশাসক কীর্তি জাল্লি উধারবন্দের কাঁচাকান্তি মন্দির পরিদর্শন করেন। শুক্রবার স্থানীয় বিধায়ক মিহিরকান্তি সোমের উপস্থিতিতে অসম দর্শন প্রকল্পের আওতাধীন কাঁচাকান্তি মন্দিরের একটি বত্রিশ প্লেটযুক্ত সৌর প্যানেল উদ্বোধন করেন জেলাশাসক। এ উপলক্ষে মন্দির প্রাঙ্গণে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন জেলাশাসক কীর্তি জাল্লি, বিধায়ক মিহিরকান্তি সোম সহ আরও অনেকে। বক্তারা বলেন, সোলার প্যানেলটি স্থাপনের মন্দিরের আর বিদ্যুতের উপর নির্ভর করতে হবে না। সৌর প্যানেলের মন্দির ও তার আশেপাশের বিদ্যালয়ের মধ্যেই বিদ্যুৎ সরবরাহ করা যাবে। তিনি বলেন, মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে বর্তমান সরকার রাজ্যের বিভিন্ন প্রকল্পের উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে। জেলাশাসক বলেন, সৌর প্যানেলটি ব্যাটারি রক্ষণাবেক্ষণের জন্য বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন রয়েছে। যদি শুকিয়ে যায় তাহলে সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে।
I want each one of you to understand how does a traditional electric circuit work? Why have we moved on to cleaner energy like solar energy? And how does that work? And how do you then make it more efficient? Solar energy was not discovered in India. It was not invented in India. वो कहीं बाहर टेक्नोलॉजी हमने लाया। Let that be your mission, that I will invent one more clean energy that is uniquely from India, that will have no wastage, that will not pollute this planet Earth. हर कोई ऐसे एक आइडिया लेने से we will have much much more Abdul Kalams, many many more Steve Jobs, many many more Thomas Alva Edisons in this very class. So I want you all to develop the idea of that one dream, that one idea that will make you achieve whatever you want to achieve. I had one dream that I want to be in the sphere of public service. Deputy Commissioner was one route. I focused all my energy, and with God's grace, I am here. And if I can do it, anybody can do it. So I'm requesting you, my friends, have that one thought, one idea. Wright brothers, they couldn't eat, they couldn't sleep. They just kept imagining flying. After repeated failures, they invented the idea of aviation industry. Today, at the drop of a hat, we fly to Guwahati, we fly to Dibrugarh, we fly to Delhi. It is because somebody, a program was conceived to increase people visiting to our monuments and our holy institutions. Generally देखते हैं कि डेवलपमेंट का हमेशा स्कोप रहता है, but for whatever reason road नहीं है, एंट्रेंस नहीं है, little things like that, Assam Darshan scheme लिया गया था। उसी के तहत दस लाख मिला था and I must appreciate and place it on record. Normal.
Borkhola রাজনগরের একটি রাস্তার কাজের শিলান্যাস করলেন বিধায়ক কিশোরনাথ। দুই কোটি সত্তর লক্ষ সত্তর হাজার টাকার ব্যয়ে রাস্তার কাজের ফলক উন্মোচন করেন তিনি শুক্রবার। বিধায়ক তার বক্তব্যে বলেন, স্থানীয় জনগণ রাস্তাটি সংস্কারের জন্য দাবি জানিয়েছিলেন তার কাছে। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন রাস্তাটি সংস্কার করবেন বলে। আজ প্রতিশ্রুতি রক্ষা করেছেন বলে তিনি উল্লেখ করেন। এদিন বিধায়কের সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি পীযূষ কান্তি পাল, মণ্ডল সাধারণ সম্পাদক বিশু দাস, কুমারপাড়া নিজ জয়গড় শিবির সভানেত্রী ফরিদা পারভিন লস্কর, শ্রীকোনা জিপি প্রতিনিধি শাইকুল ইসলাম, জেলা বিজেপি কার্যকরী সদস্য নুরুল আলম মজুমদার, জেলা মাইনরিটি মোর্চা সাধারণ সম্পাদক আনোয়ার আহমেদ, সংখ্যালঘু মোর্চা সভাপতি বাপ্পা লস্কর, ছালচাপড়া মণ্ডলের সভাপতি বিজয় দাস, মদন মোহন পাল প্রমুখ।
সিএ নিয়ে, কা নিয়ে।
কালিয়া দিয়ে অনেক দিন অনেক আন্দোলন আন্দোলন যখন হয়েছিল তখন চার ছয় মাস আমরা পিছিয়ে গেছিলাম। তারপরে আসলো আবার মহামারী করোনা, কোভিড নাইন্টিন। যখন কোভিড নাইন্টিন আসলো তখন আট ন মাস আরো চলে গেল, প্রায় বছর দেড়েক কোনো কাজই করতে পারিনি। তারপর কতটুকু ডেভেলপ হয়েছে বরখোলাতে, পুরো বরখোলা সমষ্টির ভিতরে, সেটা আপনাদের সামনে রয়েছে। আমি টোটাল হিসাব তো করিনি।
এআইসিসির ইনচার্জ আসামের যে প্রভারী উনি এসেছেন, কিন্তু এই প্রোগ্রামটা আমি অতি সত্বর শেষ করে এখানে উপস্থিত হতে বাধ্য হয়েছি, কারণ আমাদের দীর্ঘদিনের একটা ডিমান্ড ছিল এই রাস্তা। বিশেষ করে আমরা যারা জনপ্রতিনিধিরা আছি, আমরা বিশেষ করে কুমারপাড়া হয়ে এই রাস্তা দিয়ে আমরা শালচাপড়া ব্লকে যাই বিভিন্ন মিটিংয়ের বিভিন্ন কাজে কামের ব্যাপারে বা আমাদের যে পঞ্চায়েত রাজের বিভিন্ন মিটিংগুলো হয়, এই মিটিংগুলো করতে আমাদের এই রাস্তার দিকে যেতে হয়। যখনই যাই তখন আমাদের একটাই অনুভব হয় যে কোন মানে কোন দিন এই রাস্তাটা ঠিক হবে এবং ভালো একটা রাস্তাতে চলাফেরা করতে পারবো। আমি অতি দুঃখের সহিত বলতে যাচ্ছি, আমার মনে হয় এবং আমি যদি
গত বুধবার কালাইন লক্ষ্মীপুরের গোটা দুর্ঘটনায় পাঁচ ছাত্রের মৃত্যুতে কাছাড় জেলা শাসক কার্যালয়ের কনফারেন্স হলে এক সভা অনুষ্ঠিত হয়। জেলায় বারবার সড়ক দুর্ঘটনায় সাধারণ মানুষ প্রাণ হারাচ্ছেন, এ নিয়ে জেলাশাসক কার্যালয়ের আলোচনা হয়। এতে উপস্থিত ছিলেন জেলাশাসক কীর্তি জাল্লি, D I G Dilip Kumar De, police super B L Meena সহ কাছাড়ের সব বিধায়ক ও এনসি কলেজের ছাত্র এবং কাটিগড়া বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা। সভায় কাছাড়ের জেলাশাসক কীর্তি জাল্লি মৃত মানুষদের নিয়ে রাজনীতি না করার আহ্বান জানান। তিনি বলেন, সার্কেল অফিসারের সঙ্গে কথা হয়েছে, শীঘ্রই টিপার পার্কিংয়ের ব্যবস্থা করা হবে এবং স্কুল কলেজ ছুটির সময় নো এন্ট্রির ব্যবস্থা করা হবে। জেলাশাসক কীর্তি জাল্লি আরও বলেন, যদি কোনো মানুষের দুর্ঘটনার শিকার হন তাকে আগে বাঁচানোর চেষ্টা করুন। তিনি নিহতদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও জানিয়েছেন।
मेरे बहुत सारे मित्र दिख रहे हैं, मैं उन्हीं से रिक्वेस्ट करना चाहती हूँ, हमारा टाइम ऑलमोस्ट हो चुका है, अभी आपका फ्यूचर है, आपके लिए देश बना रहे हैं हम, तो आपको पेशेंस दिखाना पड़ेगा, आपको लीडरशिप दिखाना पड़ेगा कि नहीं सालों से हम यही करते आ रहे हैं, देश बदलना चाहिए, सोच बदलनी चाहिए। हाथापैरी करने से किसी का भी बेनिफिट नहीं होता है। खुद की तरक्की कैसे करे, समाज में कैसे एक अच्छा आदमी बने ताकि समाज भी आगे बढ़ सके, जो मेरे ही तरक्की में फिर से हेल्प हो सके। उसी में मैं आप सबसे रिक्वेस्ट करना चाहती हूँ कि आगे बढ़िएगा। आप में से कई लोग गवर्नमेंट एग्जाम्स लिखेंगे, आप सरकार में फिर एंटर करेंगे, क्या पता इसी में कोई डीसी आएंगे, कोई डीटीओ आएंगे, कोई एडीसी आएंगे। आप ही बताइएगा, हाथापैरी करने वाले की फिर रिकॉर्ड बन जाती है, मोर इम्पोर्टेंटली उसकी आदत बन जाती है कि मैं दिमाग से नहीं सोचूंगा, मैं हाथ से सोचूंगा। पहले।
সোরা আমরা কিছু ডিসিশন নিছি এবং খুব তাড়াতাড়ি আমরা অ্যালং উইথ আদার ডিপার্টমেন্টস আমরা এটা কার্যকরী করব।
আচ্ছা, যারা পরিবারের যারা নিহ- নিহত হয়েছেন পাঁচজন, তাদেরকে কি ক্ষতিপূরণ এটা কি?
ক্ষতিপূরণের জন্য ডিসি ম্যাডাম সরকারকে লিখেছেন বা লিখবেন, তো সেই মতে হবে সরকারের সিদ্ধান্ত অনুযায়ী।
কি কি ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যাতে দুর্ঘটনা আগামীতে দুর্ঘটনা না ঘটে?
ইনিশিয়েটিভ যেমন ন্যাশনাল হাইওয়েতে কিছু barricading, divider, radium lighting, shouldering, rumble strips এগুলোর প্রভিশন রাখার ব্যবস্থা, random checking by D T O and police, vehicle checking, overloading, licence, registration ইত্যাদি ইত্যাদি।
যে
আজকে আমরা ডিসির কনফারেন্স হলো মিটিং দেখা হয়েছে। গত দুই দিন আগে কাটিগড়া লক্ষ্মীপুর সমষ্টি লক্ষ্মীপুর এরিয়ার ন্যাশনাল হাইওয়ে একটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে পাঁচটা কলেজ পড়ুয়া ছাত্রর প্রাণহানি ঘটে এবং সেই প্রাণহানি ঘটার সময় ছাত্রসহ গোটা কাটিগড়ার সাধারণ মানুষের রাস্তা ব্লকেট করছে এবং প্রশাসনের যাওয়ার লাগে আবেদন জানাইছে। তখন ডেপুটি কমিশনারের বদলা রিপ্রেজেন্টেশন হিসাবে একজন এডিসি গেছেন এবং সার্কেল অফিসার পুলিশ সুপারের থেকে এডিশনাল এসপি গেছে। এখানে গিয়া বিভিন্ন আলোচনা পর্যালোচনার পর জেলা প্রশাসনের সঙ্গে ডিমান্ড দেওয়া হয়েছিল যে আমরা ও শর্তে আমরা অবরোধটা উঠাইমু। যে অবরোধটা হইল, ও উঠানের শর্তটা হইল কি, এক নম্বর তারারে পাঁচ লক্ষ টাকা করিয়া কম্পেনসেশন দেওয়া গভর্নমেন্ট থেকে, পরিবারে প্রতি পরিবারে এক একটা চাকরি দেওয়া, হ্যাঁ চাকরি দেওয়া এবং দু লাখ টাকা করিয়া নগদ তারারে কম্পেনসেশন দেওয়া।
দশ লক্ষ টাকা।
এবং ডিসি ম্যাডামে কনফারেন্স হলো হোক কোনো জায়গা হোক আমরা।
কাল রবিবার সোনাই ব্লক কংগ্রেসের সভায় সর্বভারতীয় কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা অসমের ইনচার্জ বি জিতেন্দ্র সিং উপস্থিত থাকছেন। দক্ষিণ কৃষ্ণপুর বাইপাস সংলগ্ন এলাকায় এই সভার আয়োজন করা হয়েছে। এদিন বেলা দুটায় সভা অনুষ্ঠিত হবে। সভায় সর্বভারতীয় নেতার সঙ্গে উপস্থিত থাকবেন প্রদেশ কংগ্রেস সভাপতি রিপন বোরা, দেবব্রত শইকিয়া, রকিবুল হোসেন, প্রাক্তন সাংসদ তথা সর্বভারতীয় মহিলা কংগ্রেস সভানেত্রী সুস্মিতা দেব সহ বরাক উপত্যকার দলীয় নেতারা। সভায় কংগ্রেসের প্রত্যেক গণসংগঠনের সদস্য, কর্মী এবং সমর্থকরা উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি খসরু আলম চৌধুরী।
ব্লক কংগ্রেসের আহ্বানে সোনাই দক্ষিণ কৃষ্ণপুর পেট্রোল পাম্প পেট্রোল পাম্পের অপোজিটে এক জনসভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা সর্বভারতের কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা আসাম প্রদেশ কংগ্রেস কমিটির ইনচার্জ শ্রীযুক্ত বি জিতেন্দ্র সিংজি উপস্থিত থাকবেন। ওনার সঙ্গে আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেস সভানেত্রী শ্রীমতী এবং প্রাক্তন এমপি শ্রীমতী সুষমা দেব মহাশয় থাকবেন এবং সোনাইয়ের প্রাক্তন বিধায়ক জনাব এনামুল হক লস্কর থাকবেন এবং এফপিসিসিআই কমিটির নেতৃবৃন্দ, ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটির নেতৃবৃন্দ থাকবেন। আমি সোনাই ব্লক কংগ্রেসের সভাপতি হিসাবে সোনাই বিধানসভা ভিত্তিক প্রত্যেক আমার কংগ্রেসের সংগঠনকে উপস্থিত।
পুলিশের উপর আক্রমণ করা জুয়াড়িদের মধ্যে দুজনকে গ্রেফতার করেছে কচুদরম পুলিশ। শুক্রবার রাতে গঙ্গানগর এলাকা থেকে সঞ্জীব কুমার দাস ও কানাইলাল নুনিয়া নামে দুজনকে আটক করে কচুদরম পুলিশ। শনিবার তাদের গ্রেফতার করা হয়েছে। উল্লেখ্য, গত বুধবার রাতেও ওসি জাকারিয়া চৌধুরীর নেতৃত্বে পুলিশের দল হানা দিলে জুয়াড়িরা পাল্টা হামলা করে। তাদের উপর ড্রিল ছুড়ে জুয়াড়িরা। এতে চার পুলিশকর্মীও আহত হন। পুলিশের গাড়িতেও ভাঙচুর করা হয়। পুলিশ ঘটনাস্থল থেকে প্রচুর জুয়া খেলার সামগ্রী বাজেয়াপ্ত করে। এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে একশো তেত্রিশ অবলিক বিশ নম্বরের মামলা দায়ের করেছে। মামলার ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। শুক্রবার রাতে দুজনকে আটক করে পুলিশ। বিশিষ্ট লেখক শুক্লা ভট্টাচার্যের বই স্মৃতির আলো উন্মোচন হল। শনিবার শিলচর প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে স্মৃতির আলো বইটি উন্মোচন করেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও সাংবাদিক অতীন দাস। এই বইয়ের জন্য তিনি শুক্লা ভট্টাচার্যকে সাধুবাদ জানিয়েছেন। লেখক শুক্লা ভট্টাচার্য বলেন, এই বইটি লিখতে পাঁচ বছর সময় লেগেছে। তিনি বইটি লিখেছেন দেবদেবী মহাপুরুষের উপর। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, রূপম নন্দী পুরকায়স্থ সহ আরও অনেকে।
উন্মোচন অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি। এখন কোনো সভা সমিতিতে খুব যোগ দিতে পারি না, কিন্তু যখন বই প্রকাশের জন্য কেউ অনুরোধ জানায় সেটা উপেক্ষা করা যায় না, সেটা একটা আনন্দের ব্যাপার। শুক্লা ভট্টাচার্য যখন আমাকে এই বই প্রকাশন অনুষ্ঠানে আসার জন্য আমন্ত্রণ জানান, সঙ্গে সঙ্গে আমি রাজি হয়েছি। তো আমি বিশেষভাবে শুক্লা ভট্টাচার্যকে আমার আন্তরিক ধন্যবাদ জানাতে চাই, আমার শুভেচ্ছা জানাতে চাই এই জন্যে যে প্রবন্ধের বইয়ের মতো একটা গ্রন্থ তিনি রচনা করেছেন। আমরা জানতাম শুক্লা কবিতা লিখেন, গল্প লিখেন।
আজ আমার শুভ দিন। এই শুভ দিনে আমার বই উন্মোচন করায় আমি হৃদয়ের ভালোবাসা কোথায় রাখবো জানি না। এই বইখানি ছাপাতে পাঁচ বৎসর যাবৎ আমি যুদ্ধ করে চলছি।
যখনই উদ্বোধন করতে চাই তখনই একটা বিপদ এসে পড়ে। সব লাস্টে এলো করোনা মহামারী, তাতে বন্ধ হয়ে গেল। তাই আজ আমার এই বইটা উন্মোচন করায়।
লোয়ার ভাই এবং আরেক সাংবাদিক বিদ্যুৎ দাস, শ্রীমতী স্বাগতা চক্রবর্তী মহাশয়া, মৌমিতা দেব
কল্পতরুর সম্পাদিকা।
এবং শ্রীমতী শুক্লা ভট্টাচার্য মহাশয়ার পুত্র শ্রী বিপ্রপ্রতিম এবং শ্রীমতী শাশ্বতী ভট্টাচার্য।
কংগ্রেসের সভার ব্যানারে মইনুল হক চৌধুরীর ছবি না থাকায় ক্ষোভ জানালেন সোনাবাড়িঘাটের কংগ্রেসি এবং স্থানীয় জনগণ। এছাড়াও মধুরাঘাটের ঘটনা তারা নিন্দা এবং ধিক্কার জানান। শনিবার সন্ধ্যা সাংবাদিক সম্মেলন ডেকে তারা সাফ জানিয়ে দেন, রবিবারের অনুষ্ঠানের ব্যানারে যদি মইনুল হক চৌধুরীর ছবি না থাকে তাহলে কর্মী সভার সম্মুখে তারা প্রতিবাদ সাব্যস্ত করবেন। এদিনের সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন শাহিদুর রহমান চৌধুরী, অপু মজুমদার, সোহেল আহমেদ চৌধুরী, ইকবাল বড়বইয়া, শাহিন বড়বইয়া, মকলিস বড়বইয়া প্রমুখ। অনুষ্ঠানে ব্যানারগুলিতে মইনুল হক চৌধুরীর ছবি না থাকায় তারা জেলা কংগ্রেসের প্রতি ক্ষোভ ব্যক্ত করেন।
ছিলেন এবং প্রথম কংগ্রেস ছিলেন এবং কাছাড়ের যত গৌরবময় মেডিকেল কলেজ, আরইসি সব কিছু উনি এনেছেন। ও এর সঙ্গেও এই যে সন্তোষমোহন দেব, সন্তোষমোহন দেব প্রথমে তো কংগ্রেসে ছিলেন না, তখন ওনাকেই নুরুল হক নুরুল হক চৌধুরী এই কংগ্রেসে নমিনেশন দিয়েছেন তার ভাবির বিরুদ্ধে, যেই ওনাকেই কংগ্রেসে এনেছেন। আর মইনুল হক চৌধুরীর নাম নাম বলতেই কেন এই সুস্মিতা দেবের এত এত কষ্ট অসুবিধা হয়? কারণ আমরা আমরা এই সোনাইবাসী সব সময় কংগ্রেসকে ভোট দিয়ে আসছি এবং সুস্মিতা দেবকেও ভোট দিয়ে আসছি, কিন্তু কেন তিনি মইনুল হক চৌধুরীর মইনুল হক চৌধুরীর নাম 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 আসলেই ওনার কষ্ট লাগে কেন, এটা আমরা বুঝতে পারছি না।
ফটো এবং নাম উনি কোথাও উল্লেখ করেননি। উনার মইনুল হক চৌধুরীর ফটো এবং নাম নিয়ে উনার এত জ্বলে কেন, সেই ব্যাপারে আমি জানতে চাই। এবং আজকে যে শিলচরে যে এই জাভেদ আখতার বলে একজন এই প্রতিবাদ করেছিল, সেই প্রতিবাদে সুস্মিতা দেবের কিছু গুন্ডা সমর্থকরা উনাকে মারধর করেছে। তার জন্য আমরা চাই সুস্মিতা দেব ক্ষমা চেয়ে নিতে হবে এবং কালকের যে অনুষ্ঠান।